আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নের ধারাবাহিকতা নিয়ে। আশা করি তোমরা এই প্রশ্নটি অনুসরণ করলে তোমাদের পরীক্ষায় নাইনটি পার্সেন্ট প্রশ্নই কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এটার পাশাপাশি তোমরা প্রশ্নের ধারাবাহিক সম্পর্কেও জানতে পারবে। তো চলো বন্ধুরা, তাহলে আমরা শুরু করে দেই। তোমাদের সময় হচ্ছে দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান একশো। এক নং প্রশ্নের উত্তরে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এক, কোনটির কারণে বন্যা হয়? চারটি অপশন দেওয়া আছে, যেটি সঠিক সেটি তোমরা খাতায় লিখবে। যেমন কোনটির কারণে বন্যা হয়? অতিবৃষ্টির কারণে বন্যা হয়, তোমরা পরীক্ষার খাতায় লিখবে অতিবৃষ্টি। দুই, কোনটি ধর্মীয় উৎসব? গ, এটার উত্তর হচ্ছে গ, ঈদ। তুমি কোন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করো? উত্তর হচ্ছে স্কুল। চার, রিক্সা পরিবেশের একটি সামাজিক উপাদান, আমরা এটি কিভাবে ব্যবহার করি? উত্তর হচ্ছে যাতায়াতে। পাঁচ, মিথিলার প্রিয় ফল আম, বছরের কোন সময় এটি খেতে পাবে? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, সারা বছর। উত্তর হবে সারা বছর। ছয়, গাছপালা আমাদের কি দেয়? সঠিক উত্তর হচ্ছে গাছপালা আমাদের অক্সিজেন দেয়। সাত, আমরা কোনো সহপাঠীর বেঞ্চে থেকে বেঞ্চ থেকে নিচে পড়ে গেলে আমি কি করব? উত্তর হচ্ছে ধরে তুলব। আট, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে ছয় দফার দাবির ছয় দফা দাবির কথা বলেন? উত্তর হচ্ছে উনিশশো ছেষট্টি। এখানে চারটি অপশন দেওয়া আছে, উনিশশো বাহান্ন, উনিশশো সাতচল্লিশ, গ উনিশশো উনসত্তর, ঘ উনিশশো ছেষট্টি। সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছেষট্টি। নয় নম্বরে আছে শোক দিবসে জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হয়, নিচের কোন দিবসে আমরা এটি করব? উত্তর হচ্ছে শহীদ দিবস। আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? পঁচিশে একুশে ফেব্রুয়ারি, পঁচিশে মার্চ, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর। সঠিক উত্তর হচ্ছে পঁচিশে মার্চ। দুই, শূন্যস্থান পূরণ করে উত্তরপত্র খাতায় লেখো। তোমরা পুরোটি বাক্য খাতায় লিখবে, তারপরে শূন্যস্থানে যে শব্দটি হবে সেটি বসিয়ে দেবে। ক, আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। শূন্যস্থানে হবে আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। খ, পরিবারে ছেলে ও মেয়ে সকলের সমান অধিকার রয়েছে। গ, এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। ভাষা শহীদদের স্মরণে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার তৈরি করা হয়। পঁচিশে মার্চকে আমরা কালো রাত্রি বলি। তারপর হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে বাক্যের ডান পাশে লেখো। তোমাকে পুরো বাক্যটি খাতায় লিখতে হবে, তারপরে সঠিক হলে শুদ্ধ লিখবে, ভুল হলে অশুদ্ধ লিখবে। এক নম্বর আছে অনাবৃষ্টির কারণে খরা হয়, খরা হয় লিখতে হবে শুদ্ধ। খ, আমরা অন্যের শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কটূক্তি করব, এটা হচ্ছে অশুদ্ধ, কারণ আমরা কখনোই অন্যের শারীরিক গড়ন বা অক্ষমতা নিয়ে কটূক্তি করব না। তারপর হচ্ছে গ, উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান সৃষ্টি হয়, এটা অশুদ্ধ। শুদ্ধ বাক্য হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি হয়। ঘ, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু হয় স্বাধীনতা সংগ্রাম, শুদ্ধ। উ নম্বরে আছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ডাকা হতো বিপ্লবী নেতা, অশুদ্ধ। চার, চারে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশ দিয়ে বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লিখো। বাম পাশে আছে বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন গণতন্ত্রের কোনটার সঙ্গে মিল হবে সেটা তোমরা খাতায় লিখে দিবা। ক্ষয় আছে গণতন্ত্রের মানস পুত্র, গয়ে আছে ভাষা শহীদ, ঘয়ে আছে বিজয় দিবসে। কয়ের সাথে মিল হবে বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠীর বাস করে, গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ভাষা শহীদ, ভাষা শহীদের সাথে মিল হবে আব্দুল জব্বার। বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিই। বিজয় দিবসে আমরা কি করি? জাতীয় স্মৃতিসৌধে ফুল দিই। পাঁচ নং প্রশ্নের উত্তরে আছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাকে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তিন করে, তিন দশে ত্রিশ। কয়ে আছে সামাজিক পরিবেশ কী কী উপাদান নিয়ে গঠিত। খ, সেচ কাজের জন্য পরিবেশের কোন প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর সাথে তুমি কেমন আচরণ করবে। বাসার কাজ কিভাবে করলে সহজ হয়। ও নম্বরে আছে কারা মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিল।
তোমাদের প্রতিটি প্রশ্নের মান থাকবে তিন করে। তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন ঐতিহাসিক ভাষণ দেন? শেরে বাংলা এ কে ফজলুল হকের পার্টি নাম কী ছিল? কত সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মিত হয়? একুশের গান কে রচনা করেন? ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস কেন? পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? গাছপালা ও পাহাড় ইচ্ছে মতো কাটা যাবে না কেন? প্রশ্ন উত্তরগুলো তোমাদের মেন বইও দেওয়া আছে এবং গাইডেও দেওয়া আছে, তোমরা খুঁজে নিও, খুব সহজে পেয়ে যাবে আশা করি। কারণ এতগুলো প্রশ্ন উত্তর তো আর এখানে দেওয়া সম্ভব নয়, তাই তোমরা মেন বই থেকে খুঁজে বের করে নেবে। ছয় ছয় নম্বরে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। মান বন্টন হচ্ছে প্রতিটি প্রশ্নের মান থাকবে আট করে, একটা প্রশ্নের মান আট করে চার আটা বত্রিশ। ক, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে ছয়টি বাক্য লেখো। সারা বছর পাওয়া যায় এমন দুটি ফলের নাম লেখো। তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম উল্লেখ করো। সম্প্রীতি রক্ষায় পাঁচটি উপায় লেখো। প্রথম অংশের জন্য থাকবে তিন নাম্বার, শেষের অংশের জন্য থাকবে পাঁচ নাম্বার, মোট আট। বাংলাদেশের স্বাধীনতার পূর্বের চারজন নেতার নাম লেখো। এ কে ফজলুল হককে বাংলার বাঘ বলা হয় কেন? চারটি বাক্যে লেখো। এখানে দুইটি অংশ আছে, প্রথম অংশের জন্য চার মার্ক, পরের অংশের জন্য চার। ঘ, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কখন স্বীকৃতি পায়? চারজন ভাষা শহীদের নাম লেখো। এ দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করো। ঙ নম্বরে আছে কখন পাকিস্তানের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ শুরু হয়? স্বাধীনতা দিবসের গুরুত্ব তিনটি বাক্যে লেখো। আগামী স্বাধীনতা দিবস উদযাপনে কি কি করতে চাও তা চারটি বাক্যে লেখো। চ নম্বরে আছে তুমি যে কাজগুলো করবে এবং যে কাজগুলো করবে না তা চারটি বাক্যে লেখো। এখানেও তোমাকে চার চার করে মান বন্টন করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল প্রশ্নটি। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের উপকারে আসবে। যদি তোমাদের উপকার